বেশ অনেকদিন ধরেই যে বাদশাহী রাস্তাটির দুই দিক সম্প্রসারণের কাজ করা হচ্ছে, তাতে রাস্তার ধারে থাকা অবৈধভাবে দোকানদারেরা উচ্ছেদ হচ্ছে এবং পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে যে একটি সরকারি বাসস্ট্যান্ড হবে বলে জানা যাচ্ছে, তাতেও যেসব অবৈধভাবে থাকা দোকানদারেরা উচ্ছেদ হতে চলেছে, তাদের উদ্দেশ্যে I.N.T.T.U.C-র ব্লক সভাপতি রাজু রহমান সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
দেখুন, প্রথমেই বলি যে হ্যাঁ, আমাদের যে সংস্কার হচ্ছে, রাস্তা বড় হচ্ছে, এটা অবশ্যই প্রয়োজন আছে। কারণ যেভাবে পাঁচগ্রাম এলাকার যে আমাদের জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং রাস্তায় যে যানজট, নিত্যদিন মানুষ যে মানে ভোগান্তি হচ্ছে মানুষের, তাতে সংস্কারের অবশ্যই প্রয়োজন ছিল। হ্যাঁ, সেই সঙ্গে এটাও যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা যারা দীর্ঘদিন ধরে, আমাদের জন্মের আগে থেকেও, আমি পাঁচগ্রামের বাসিন্দা, আমার জন্মের আগে থেকেও আমি দেখেছি অনেকেই এখানে একদম ব্যবসা করে আসছেন। কেউ 60 বছর, 55 বছর, 40 বছর, 30 বছর ধরে ব্যবসা করছেন অনেকে আছেন। তো আমরা আমার শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমি বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এনায়েতদা সহ প্রশাসনিক স্তরে যারা আছেন প্রত্যেককেই আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটা দাবি আছে, যে সমস্ত ব্যবসায়ী বন্ধু যারা ওখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে, যদি ওখানে বাস স্ট্যান্ড বা যেটাই হোক না কেন সংস্কারের পরে তারা যেন অগ্রাধিকার পায়, তাদের পরিবার পরিজনের কথা যেন মাথায় রাখা হয়, এটা আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দাবি আছে। এবং প্রত্যেকটা ব্যবসায়ী বন্ধু যারা ওখানে ব্যবসা করছেন তাদের যার যেরকম অবস্থান ছিল সেরকমভাবেই যেন অবস্থানগুলো সেই সমস্ত ব্যবসায়ী বন্ধুদের পক্ষে হয় এবং তারা ব্যবসা করার সুযোগ পান। নাহলে এদের পরিবার, ছেলে মেয়ে পড়াশোনা, বিভিন্ন রকম এদের যে ওই ব্যবসার ওপরে কতজন, কত পরিবার তাদের মানে পেট চলে ওখানে, ছেলে মেয়েদের পড়াশোনা সব কিছু মিশিয়েই তারা যেন মানে ওই ব্যবসা তাদের বন্ধ না হয়ে যায়, তাদের পাশে আমাদের Nabagram block Trinamool trade union Congress তাদের পাশে ছিল, আছে এবং থাকবে। সব রকমভাবেই সহযোগিতা হাত আমাদের তাদের পাশে থাকবে। আর আমরা সেই সঙ্গে ধন্যবাদও জানাবো নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এনায়েতদা সহ যারাই এই উদ্যোগটা নিচ্ছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ চঞ্চলদা যে উদ্যোগটা নিয়েছেন যে এখানে বাস স্ট্যান্ড করার যে একটা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। পাঁচগ্রাম এলাকা বাস স্ট্যান্ড এলাকাটাই খুবই যানজট তৈরি হচ্ছে, তাতে যদি একটা বাস স্ট্যান্ড আলাদা করে হয় খুব ভালো হবে। আবারও আমাদের দাবি যে যারা ব্যবসায়ী বন্ধু যারাই ছিলেন ওখানে, তাদের যেন কাউকে উচ্ছেদ না হতে হয়, তাদের যেন ব্যবসা করার জন্য ঘর, তারা যে যেরকমভাবে পজিশনে ছিল, যে যেরকমভাবে অবস্থান করছিলেন ব্যবসার ঘরগুলো, ঘর হওয়ার পরে সেরকমভাবে যেন অ্যালটমেন্টটা হয়, এই দাবিটা আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে প্রশাসনিক স্তরে এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির কাছে আমাদের রাখা আছে।
আপনার নাম?
আমি রাজু রহমান, সভাপতি, নবগ্রাম ব্লক I.N.T.T.U.C।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো, মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ! প্রীতম স্যার এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত, জেলা ও রাজ্য পুরস্কারপ্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য পাঁচগ্রাম কিডস একাডেমিতে। এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। রিয়ালিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে পাঁচগ্রাম কিডস একাডেমিতে।